বর্তমানে অনেক কাজে একাধিক জিমেইল অ্যাকাউন্ট প্রয়োজন হয়, যেমন ফ্রিল্যান্সিং, মার্কেটিং, ইউটিউব অথবা অন্যান্য ব্যক্তিগত কাজের জন্য। কিন্তু বারবার একই ফোন নাম্বার বা তথ্য দিয়ে অ্যাকাউন্ট খুলতে গেলে সমস্যা হয়। আজকের এই ভিডিওতে জানবো কিভাবে সহজভাবে আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো এটি দেখার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখতে হবে। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা মূল ঘটনায় চলে যাই। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনার যে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো ব্রাউজারে আসার পর আপনার সার্চ অপশনে লিখবেন টেম্প মেল। টেম্প মেল লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের এখানে যে ওয়েবসাইটের লিঙ্কটি চলে আসছে, আপনারা এখান থেকে এটার উপর প্রেস করবেন। তো এখানে আসার পর আপনারা এখান থেকে আনলিমিটেড জিমেল পাবেন, যে জিমেল দিয়ে আপনারা সকল প্রকার কাজ করতে পারবেন। সো আরেকটা রিকোয়েস্ট রইল, আপনারা এগুলো দিয়ে দুই নম্বর কোনো কাজ করবেন না, যদি করেন তাহলে আপনারা সমস্যায় পড়তে পারেন। তো দেখেন একটা জিমেল চলে আসছে। তো এখান থেকে আমি যদি এটা কপি করি, কপি করার পর ধরেন ফেসবুকে দিলাম বা কোনো অ্যাকাউন্ট করতে গেলে সেখানে দিলাম। তো প্রশ্ন হতে পারে যে সেখান থেকে যে ভেরিফিকেশন কোড আসে সেটা কিভাবে দেখবো। সেটি দেখার জন্য আপনারা এখানে ইনবক্স লেখা আছে, এই দেখেন your inbox, এখানে আপনার মেসেজটা চলে আসবে। মেসেজটা আসার পর এখান থেকে আপনি কোড নিয়ে সেখানে বসিয়ে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। সো এখান থেকে এই জিমেলটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনার এখান থেকে ডিলিট লেখা আছে, ডিলিটে চাপ দিবেন। ডিলিটের চাপ দিলে আপনার দেখবেন এই জিমেলটা পরিবর্তন হয়ে গেছে, নতুন একটি জিমেল আপনাকে তারা দেবে। জিমেলটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে আনলিমিটেড জিমেল আপনারা ব্যবহার করতে পারবেন। সো এরপর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি যতটুকু সম্ভব সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন নতুন টিপস পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন। এই নিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।